প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সংসারে অনেক কষ্ট জরাজীর্ণ। এই পাশের মুখ দেখে আমরা একটু সুখের স্বপ্ন দেখেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই আশার আলো নিভে দিয়েন না, আমাদেরকে আপনারা নিরাশ করেন না মাননীয় বার কাউন্সিল মহোদয়। আমাদের একটাই দাবি, একটাই দফা, 1914 জনকে আপনারা রেখে দিয়ে বাকি চিন্তা ভাবনা করবেন। কেনই বা পাশ করালেন, আবার কেনই বা ফেল করালেন, কি অপরাধ আমাদের ছিল? আজ আমাদের যদি বাংলাদেশ সংস্কার মুক্ত হয়ে থাকে, বাংলাদেশ যদি পবিত্র হয়, বাংলাদেশ যদি সব মিলে যদি সংস্কার হয়, তাহলে আমরা বুঝে নিব আমাদের রেজাল্টের মাধ্যমে। না হলে আমাদের বুঝতে হবে যে বাংলাদেশ এখনো সংস্কার হয়নি, বাংলাদেশে এখনো অনেক ফ্যাসিস্ট আছে, তাদেরকে সরাতে হবে। কেন বাংলাদেশকে এত যুদ্ধ করে, এত সংস্কার করেও আজকে আমরা নিজেরা শিকার হলাম? কি অপরাধ ছিল আমাদের? আমাদেরকে রিভিউ রেজাল্ট বহাল চাই, রিভিউ রেজাল্ট আমাদের বহাল চাই। তাহলে আমরা এই 1914 পরিবার আমরা সবাই প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব, আশীর্বাদ করব। আমাদেরকে বাতিল করিয়েন না, আমাদেরকে নিরাশ করিয়েন না। আমাদের প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সংসারে অনেক কষ্ট জরাজীর্ণ। এই পাশের মুখ দেখে আমরা একটু সুখের স্বপ্ন দেখেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই আশার আলো নিভে দিয়েন না, আমাদেরকে আপনারা নিরাশ করেন না মাননীয় বার কাউন্সিল মহোদয়। ধন্যবাদ।